ধরুন আপনি কয়েক বছর আগে শুনেছেন একটা বিমান নিখোঁজ হয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু কয়েক বছর পর টিভিতে দেখলেন হারিয়ে যাওয়া সেই বিমানটিকে অবশেষে পাওয়া গেল এমন এক জায়গায় যেখানে মানুষের চলাফেরা আগে থেকেই ছিল। তাহলে ভাবুন তো, বিমানটিকে আগে কেন পাওয়া গেল না?
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ। আমার পছন্দ ভৌতিক, রহস্যময় এবং অমীমাংসিত ঘটনা সম্পর্কে জানতে এবং জানাতে।
বিমান নিখোঁজ হওয়ার ঘটনা কিন্তু নতুন নয়, বিভিন্ন কারণে বহু বিমান নিখোঁজ হয়েছে। কিন্তু আজ আপনাদের যে বিমানের কথা বলবো তার ঘটনা একটু ভিন্ন। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে নিখোঁজ কোনো বিমানের সন্ধান পাওয়ার আশা কেউই করে না, কিন্তু এত বছর পর যখন সেই বিমানের ধ্বংসাবশেষ হঠাৎ খুঁজে পাওয়া যায় তাহলে ব্যাপারটা কেমন গোলমেলে হয়ে যায়। তাও আবার সেই ধ্বংসাবশেষ যদি পাওয়া যায় এমন কোনো স্থানে যেখানে একটু হলেও মানুষের চলাফেরা রয়েছে। এখানেই শেষ নয়, সন্ধান পাওয়ার পর যদি সেই বিমান ধ্বংস হওয়ার কারণ অমীমাংসিতই থেকে যায় তাহলে সেটা হয়ে যায় রহস্যজনক। দুই আগস্ট উনিশশো সাতচল্লিশ বুয়েন্স আইরেস থেকে চিলির স্যান্টিয়াগোতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয় স্টারডাস্ট। বিমানটি ছিল ব্রিটিশ ল্যানচেস্টার যুদ্ধবিমানের যাত্রীবাহী সংস্করণ। পাঁচজন বিমান পরিচালনা কর্মী আর ছয়জন যাত্রী নিয়ে আকাশে ওড়া বিমানটির আকার খুব বড় না হলেও শক্তিশালী ছিল। ইঞ্জিনগুলো ছিল রোলস রয়েসের। বিশ হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়ার মতো ক্ষমতা ছিল এই স্টারডাস্টের। কিন্তু যাত্রাপথে কোনো বিপদ সংকেত না দিয়েই, এমনকি অবতরণের অনুমতি নেওয়ার সংকেত পাঠিয়েও শেষ পর্যন্ত হারিয়ে যায় স্টারডাস্ট বিমানটি। উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছিল সাথে সাথেই, কিন্তু কোনো খোঁজ মেলেনি বিমানের। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে নিখোঁজ থাকার পরে অবশেষে সন্ধান পাওয়া যায় স্টারডাস্টের। উনিশশো আটানব্বই সালের আন্দিজ পর্বত এক দুর্গম অংশে দুই পর্বতারোহী আবিষ্কার করে বিমানটির ভেঙে যাওয়া কিছু অংশ। সর্বশেষ যেখান থেকে যোগাযোগ করা হয়েছিল বিমানটি, সেখান থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে আন্দিজের টুপুঙ্গাটো মাউন্টেনে খোঁজ মেলে সেই ধ্বংসাবশেষের। ভূপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উঁচুতে হিমবাহের পাদদেশে পর্বত আরোহীরা দেখতে পায় এমন কিছু জিনিস যেগুলো সেখানে থাকার কথা নয়। তারা বুঝতে পারে নিশ্চয়ই এখানে এমন কিছু রয়েছে যা সরকারকে জানানো উচিত। দুই হাজার সালের জানুয়ারি মাসে আর্জেন্টাইন সামরিক বাহিনীর বিশেষ একটি দল যাত্রা করে সেই পাহাড়ি অঞ্চলে। চার দিনের প্রতিকূল যাত্রার শেষে অবশেষে উদ্ধারকারী দলটি হিমবাহের পাদদেশের নির্দিষ্ট অঞ্চলে গিয়ে পৌঁছায়। উদ্ধারকারী দল ধ্বংস হওয়া বিমানের কিছু অংশ খুঁজে পায়, যা থেকে তারা নিশ্চিত হয় যে এটি স্টারডাস্টের অংশ। তবে দুর্ঘটনার বিষয়টি বোঝা গেলেও ঠিক কীভাবে কী কারণে বিমানটি ধ্বংস হয়েছিল সেটা বোঝা যায়নি। অভিযানের পর বিশেষ দলটি দ্বারস্থ হয় বিশেষজ্ঞদের। আন্দিজের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানের দিক নির্দেশনা যন্ত্রের অস্বাভাবিক আচরণের কথা এর আগেও শোনা গেছে। ধারণা করা হয়েছিল স্টারডাস্টের ক্ষেত্রেও সেরকম কিছু সম্ভাবনা থাকতে পারে। দিক ভুল হবার কারণে নিজের যাত্রাপথ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এসে আছড়ে পড়া সম্ভব নয়, তবু খটকা থেকেই যায়। স্টারডাস্টের কর্মীরা সবাই ছিলেন রয়্যাল এয়ার ফোর্সের অবসরপ্রাপ্ত সৈনিক।
মূল পাইলট ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমারু বিমানের চালক। দুর্যোগের মুহূর্তে ঠান্ডা মাথায় কাজ করার অভিজ্ঞতা ছিল তাদের। আরেকটা প্রশ্ন হচ্ছে, হিমবাহের যে অংশে স্টারডাস্টের টুকরাগুলো পাওয়া গেছে সেই পথে গত পঞ্চাশ বছরে অনেকেই পর্বত আরোহণ করেছে, তাহলে তারা এত বছর কেন দেখতে পেল না বিমানের অংশগুলো? বিশেষজ্ঞদের মতামত, বিমানটি আছড়ে পড়েছিল হিমবাহের উপরের অংশে, কিন্তু বছরের পর বছর তুষারপাতে ধ্বংসাবশেষগুলো বরফের নিচে চাপা পড়তে থাকে। সেই কারণেই এতদিন কারো নজরে আসেনি, কিন্তু ধীরে ধীরে ধ্বংসাবশেষগুলো হিমবাহের নিচের দিকে নামতে থাকে আর একসময় বরফ গলে আবার সেগুলো উন্মুক্ত হয়ে পড়ে। তবু পঞ্চাশ বছরও কারো নজরে না আসার ব্যাপারটা একরকম রহস্যই বলা চলে। তাছাড়া স্টারডাস্ট নিখোঁজ হওয়ার ঠিক আগে স্যান্টিয়াগোর বেস টাওয়ারের সাথে যোগাযোগ করেন বিমানটির রেডিও অপারেটর। মোর্স কোডে পাঠানো সেই বার্তায় অবতরণের অনুমতি চাওয়া হয়, কিন্তু বার্তার শেষে একটি শব্দ পাঠিয়েছিলেন স্টারডাস্টের রেডিও অপারেটর, যার কোনো আক্ষরিক অর্থ নেই। S T E N D E C শব্দটির চিলিয়ান বিমান ঘাঁটির গ্রাউন্ড কন্ট্রোলার বুঝতে না পারায় আবারও পাঠানোর অনুরোধ করেন, একই সাথে অবতরণের জন্য অনুমতি দেন। কিন্তু স্টারডাস্ট থেকে পরপর দুবার একই শব্দ মোর্স কোডের মাধ্যমে পাঠানো হয়। শব্দটা স্পষ্ট হলেও পাঠানো হয়েছিল এমনভাবে যেন খুব তাড়াহুড়া করা হয়েছে। রহস্যময় শব্দ তিনবার পাঠিয়ে চুপ হয়ে যায় স্টারডাস্ট। অবতরণের সময় পার হওয়ার পর আরও অনেকবার চেষ্টা করেও স্টারডাস্টের সাথে কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি। কয়েক দশক ধরে এই শব্দের রহস্যের সমাধান খুঁজেছেন অনেকেই, কিন্তু সদুত্তর দিতে পারেনি। একটা ব্যাখ্যায় বলা হয়, বিমানের কর্মীরা হয়তো অধিক উচ্চতা উঠে যাওয়ার কারণে হাইপোক্সিয়া বা অক্সিজেনের অভাবে ভুগেছিলেন, ফলে বিমানের চালকের চিন্তাশক্তি বাধা পেয়ে বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাও অসম্ভব কিছু নয়। এই ব্যাখ্যা হিসেবে স্টারডাস্টের রেডিও অপারেটর হয়তো হাইপোক্সিয়ার শিকার হয়েছিলেন, তাই ওই ধরনের মেসেজ পাঠিয়েছিলেন, কিন্তু সবটাই কেবল ধারণা। অর্ধ শতাব্দীর পর উদ্ধার হলেও স্টারডাস্টের সাথে জড়িয়ে থাকা রহস্যগুলোর সমাধান আজও পাওয়া সম্ভব হয়নি। তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি সবাই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।